হ্যালো ডিয়ার ফ্রেন্ড, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে কাছে বা দূরে যে যেখানে বসে ভিডিও দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম।
কিন্তু আমার একটু সুন্দরী মেয়েকে বিয়েতে পালাতে চাচ্ছেন, এতদিন আমার জীবন ভারী আছে, সুন্দরী মেয়ে।
প্রিয় দর্শক, আজ আসছি সাফারি পার্ক। সাফারি পার্ক হচ্ছে গাজীপুর সাফারি পার্ক, বর্তমানে নাম, আগে ছিল বঙ্গবন্ধু সাফারি পার্ক। এখানে প্রবেশের মূল্য হচ্ছে প্রতি একজনে পঞ্চাশ টাকা এবং ভিতরে ছোটো ছোটো আরও পার্ক রয়েছে যেখানে বিশ টাকা চল্লিশ টাকা করে দিতে প্রবেশ করতে হয়।
আমি আমার মেয়ের বাচ্চা হলে স্বামী থাকবে না, এটা আমি একদম নিশ্চিত।
এখানে প্রচুর পরিমাণে প্রাণী রয়েছে।
আমাকে
আমরা এখন যে এটা আসছি এখানে অনেক বানর দেখতে পাচ্ছি।
শিখে তার সমস্যা তৈরি হয়েছে, প্রচুর পরিমাণে কাজ যাচ্ছে, তাই আমি নিজেও না
আমার সঙ্গে থাকুন, ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন, তাহলে দেখতে পারবেন। এবং আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন।
আমি আমার সঙ্গে কি করা আমাকে হাত থেকে চলে তাই আমি করতে চাই না।
দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পাখি রয়েছে, বিভিন্ন প্রজাতির পাখি।
মেয়ের কানে গিয়েছে সে কানটা লাগানো।
আজকে অনেক দর্শনার্থী আসছে।
তখন কান মেয়েটিকে করে
এখানে কাকাতুয়া বার্ডস আছে এবং বিভিন্ন প্রজাতির এবং প্রচুর এখানে বানর দেখতে পাচ্ছেন।
মেয়েটা অনেকটা
অনেক বড় একটা বানর, সে অবাধে এখানে বিচরণ করে বেড়ান।
এখন মেয়ের
সাফারি পার্কের সব জায়গায় এই বানরের বিচরণ রয়েছে।
তাই আমি করতে চাচ্ছি, কারণ এত সুন্দরী মেয়েকে আমাকে দরকার।
বানরের বাদরামি এখানে প্রচুর আছে।
তেমন কিছুই নেই, আমি তাদের উপকার করি।
পাখি অনেক বড় বড় পাখি আছে, ময়না আছে,
কিছুই নাই।
মামি বলতেছে যে আবার চলে আসবে না,
এটা হচ্ছে ময়না পাখি।
খুব
খুব নিরিবিলি মনোরম পরিবেশ। আশা করি আপনারা আসলে আপনাদের ভালো লাগবে।
চলে আসি। বললাম না আবার আসবে।
প্রচুর গাছপালা এবং সবুজে ঘেরা একটি পরিবেশ। এখানে বানর রয়েছে গাছে, নিচে, পাখির খাঁচার ভিতরে, সব জায়গায়। ছোটো ছোটো কটেজ আছে এখানে। দিক নির্দেশনা করার জন্য সাইনবোর্ড আছে।
আম্মু দেখেন আব্বু বাবা কি করে।
সকালবেলা, তারপরে রৌদ্র উজ্জ্বল। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।